তাদের কণ্ঠেও যখন সেই এক একই জিনিস, মানে নতুন মদ পুরনো বোতলে যখন একই রকম ভাবে হয়, তখন জিনিসটা খুব না খুব ইরিটেটিং লাগে। মানে কি এরা তাহলে কি বলছে, এদের মধ্যে নতুন কিছু নেই। পৃথিবীর সকল কিছুতেই সকল কাজে মানে আসলে নতুন কিছু দেখতে চায় মানুষ, নতুন কিছু শুনতে চায় মানুষ, নতুনকে বরণ করতে চায়। হাসিনা সরকার পতিত হয়েছে কিন্তু নতুন কিছু দেখবে বলেই কিন্তু। তো নতুন আমরা কি দেখছি?
হুম
ইউনুস সরকার নতুন কিছু দিচ্ছে না তো, ওই একই জিনিস। হাসিনা সরকার যেইভাবে মানুষকে কলা
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি বাংলাদেশে একদিনের সফরে এসেছিলেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। বিশেষ করে বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে এবং পররাষ্ট্র উপদেষ্টা এবং সর্বশেষ তিনি বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে বৈঠক করেছেন। এবং বৈঠক পরবর্তী যে ব্রিফিংগুলো হয়েছে সেখানে আসলে উভয় দেশের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশ এবং ভারতের যে একটা খুবই বিব্রতকর এবং উত্তপ্ত সম্পর্ক বিদ্যমান চলছে, সেই যে সম্পর্কের কালো মেঘ সেইটা আসলে একটা স্বাভাবিক করার জন্য দুই দেশই তাগিদ দিয়েছে। আমরা আজকে কথা বলবো এইটা নিয়ে যে এই সম্পর্কের কালো মেঘ আদৌ দূর হবে কিনা। একই সঙ্গে আরেকটা টপিক থাকবে যে বাংলাদেশের পররাষ্ট্র সচিব তিনি ভারতীয় ভারতের পররাষ্ট্র সচিবকে বলেছেন যে শেখ হাসিনা বিগত যে সরকার আওয়ামী লীগের প্রধান, তিনি যে ভারতে বসে বক্তব্য দিচ্ছেন এবং গতকালই লন্ডনে তিনি একটা ভাষণ দিয়েছেন, সেইটা বাংলাদেশ সরকার পছন্দ করছে না। তার মানে মানে বাংলাদেশের সরকার শেখ হাসিনার মুখে কুলুপ আঁটতে মরিয়া হয়ে চেষ্টা করছে। এর আগেও কথা হয়েছে। সেই এই দুটো প্রসঙ্গ নিয়ে মূলত কথা বলবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বরাবরের মতো সিনিয়র সাংবাদিক মাহমুদ মঞ্জুর। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগতম। কিন্তু বিস্তারিত আলোচনায় যাব আমরা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা রিকোয়েস্ট যে একটা সাবস্ক্রাইব করবেন এবং একই সঙ্গে লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে আপনাদের সকলকে welcome, comments অপশনে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগতম। যেটি বলছিলাম আমি ইন্ট্রোতে বললাম যে আসলে ভারত বাংলাদেশের সম্পর্ক তো ভীষণ রকম উত্তপ্ত অবস্থায় আজকে ভারতের পররাষ্ট্র সচিব একদিনের সফর শেষ করলেন এবং সেইখানে অনেকগুলো বিষয় কিন্তু প্রাধান্য পেয়েছে। এটা তো সকলেরই জানা কথা যে ভারত বাংলাদেশের যে উত্তেজনাকর পরিস্থিতি, বাংলাদেশে তাদের ভাষ্য, ভারতের ভাষ্য বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, বাংলাদেশের ভাষ্য যে এটা একটা ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ছড়াচ্ছে ভারতের মিডিয়া তথা ভারতের বিভিন্ন সংগঠন, এবং একটা ভয়ানক উত্তেজনাকর পরিস্থিতি। এত উত্তেজনা আসলে বাংলাদেশ ভারতের সাথে কখনো হয়নি, এর আগে কখনো ঘটেনি। সেই অবস্থায় বিক্রম মিশ্রি এসে বৈঠক করলেন সবার সাথেই, মানে সংশ্লিষ্ট পক্ষদের সাথে। প্রধান উপদেষ্টার যে মুখপাত্র সৈয়দ সৈয়দা রিজওয়ানা হাসান এবং প্রেস সচিব সহ তারা বৈঠক প্রেস মিট করেছেন এবং বিক্রম মিশ্রিও প্রেস মিট করেছেন এবং তারা বলেছেন যে যে সম্পর্কের যে একটা কালো মেঘ তৈরি হয়েছে সেইটা দূর করতে হবে। কিন্তু আপনার কি মনে হয় যে অবস্থা যে অবস্থা চলছে, মানে বাংলাদেশের তীব্র ভারত বিরোধিতা, বিএনপির অঙ্গ সংগঠন ভারতীয় হাইকমিশনার কার্যালয়ের অভিমুখে ইয়া দিয়েছিল, ঘেরাওয়ের ডাক দিয়েছিল গতকাল, আগামীকাল তারা আবার আগরতলার দিকে একটা লং মার্চের ডাক দিয়েছে। ভারতের নয়াদিল্লিতে আগামীকাল একটা বড় কর্মসূচি আছে বাংলাদেশ হাই কমিশনকে কেন্দ্র করে, এবং মানে কথাবার্তা তো চলছেই আর কি, বিদ্বেষমূলক কথাবার্তা একে অপরের প্রতি। এটা কি আসলে এই কালো মেঘ কি সহসাই দূর হবে কিনা আপনার কি মনে হয়?
ধন্যবাদ মিস্টার Nuruzzaman Labu. আসলে বিষয়টা অনেক গভীরে এবং অনেক দূর গড়ালো তো, অনেক দিন গত চার মাসের ক্ষত ইনফ্যাক্ট। তো আমাদের দুই দেশের জন্য আমার মনে হয় এই বৈঠকটা খুবই কাঙ্ক্ষিত একটা বৈঠক। বিক্রম মিশ্রি এসছেন এবং কথা বলেছেন, এটা একটা পজিটিভ দিক আপাত দৃষ্টিতে। শুরুটা তো হলো অন্তত নেগোসিয়েশন।
হ্যাঁ, প্রথম বৈঠক আর কি
আসলে দুই দেশের মধ্যে তো আসলে নেগোসিয়েশনের মধ্যে বা ডিপ্লোম্যাটিক আচার আচরণের মধ্য দিয়ে বা কথাবার্তার মধ্য দিয়ে সমাধান হয় বা চলে, সম্পর্কটা গতি পায়।
বিদ্যমান থাকে। হ্যাঁ,
হুম তো সেইটা শুরু হলো এবং তাদের যেই উভয় পক্ষের বক্তব্য বিক্রম মিশ্রি বা সৈয়দ রিজওয়ানা হাসান যেই ব্রিফ করলেন, তাতে করে আমরা মানে অফিসিয়াল কথাবার্তাই পেলাম। মানে তারা দুজন বা তারা যে স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠকগুলি হলো, সেই বৈঠকগুলিতে আসলে দেন দরবারটা কোন পর্যায়ে গেছে বা উইন উইন সিচুয়েশন আছে কিনা সেটা আসলে আরেকটু সময় অবজার্ভ করতে হবে। কিন্তু এটা আমার মনে হয় প্রথমত আমার মোটা দাগের কথা হচ্ছে এটা একটা পজিটিভ সাইন, এবং এই আলাপ আলোচনাগুলি, এই টেবিল আলাপগুলি, এই দুই পক্ষের সংলাপগুলি আসলে চালু রাখতে হবে, জারি রাখতে হবে।
চালু চালু রাখতে হবে।
কিন্তু এইদিকে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন মিস্টার নুরুজ্জামান লাবু, একই দিনে আরেকটি ঘটনার খবর এলো। আমাদের প্রধান উপদেষ্টা ইউইউর ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের একটা আহ্বান করেছেন একই দিনে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা সে হ্যাঁ হুম সেখান থেকে একটা মেসেজ এসছে।
একটা বৈঠক হয়েছে আজকে দুপুরেই ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি, হ্যাঁ,
সেটা কি হচ্ছে যে এটা তো সত্যি খুবই সাফারিং এর মধ্যে আছে আমাদের যে ইউরোপীয় ইউনিয়নের এম্বাসিগুলি, তার ম্যাক্সিমামই হচ্ছে ইন্ডিয়ায় গিয়ে আমাদের ভিসা করতে হয়। ইন্ডিয়ার ভিসা নাই, অনেকের স্টুডেন্ট আছে, অনেক আত্মীয় স্বজন আছে, অনেক প্রবাসী লোকজন আছে, তারা সবাই বেকায়দায় পড়েছে, এন্তার বেকায়দায়। সেইটার সমাধানের জন্য কূটনীতিকদের, ইউরোপীয় ইউনিয়ন কূটনীতিকদের প্রধান উপদেষ্টা অনুরোধ করেছেন, আপনারা আপনাদের এম্বাসিগুলি হয় ঢাকায় স্থানান্তর করেন, হয় অন্য কোথাও স্থানান্তর করেন। তার মানে কি? তার মানে হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে যে আমাদের সহসা সমঝোতা হচ্ছে না, বা ইন্ডিয়া যে আমাদের ভিসা সহসা ছাড়ছে না, তারা তেমন কোনো সিগন্যাল নেই, তার কিন্তু একটা বার্তা আছে। একদিকে পররাষ্ট্র, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি পজিটিভ কথাই বলে গেলেন বা আসলেন, একই দিনে যখন আমাদের প্রধান উপদেষ্টা আরেকটা প্রস্তাবনা করে ইউইউর প্রতি এম্বাসিগুলি সরিয়ে ফেলার জন্য, তার মানে বিষয়টা সমাধানের দিকে যাচ্ছে না।
যে এত সহজে এত সহজে যে একটা ইয়া হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত সহজে সমাধানের কোনো সিগন্যাল আমরা পাইনি সাধারণ জনগণ হিসেবে, যেটা আমার কাছে খুব বেদনাদায়ক বা বিব্রতকর মনে হয়। কারণ আলটিমেটলি কি, আলটিমেটলি ইন্ডিয়া থেকে যদি কোথাও সরায় সেটা তো আমাদের যে, এবং সহসা তো সরবে না, আজকে বললো কালকে সরে গেল বিষয়টা তা না।
তা না।
ফলে এই দুর্ভোগটা আমাদের সাধারণ মানুষের দুর্ভোগ, দুর্ভোগের সমাধান আমি দেখতে পাচ্ছি না।
কিন্তু ভিসা নিয়েও আজকে কথা হয়েছে বৈঠকে, যে ইন্ডিয়া যে বলেছে যে ভিসার সেবাটা চালু করবে, মানে সেইটা নিয়েও কথা হয়েছে।
হুম
তো যদিও সুনির্দিষ্টভাবে কবে থেকে আরো বেশি চালু হবে, লার্জলি চালু হবে, সেটা নিয়ে কোনো বক্তব্য আসেনি। কিন্তু একই সঙ্গে ভিসা চালু করার কথা বলছি, কিন্তু বাংলাদেশে তো আবার তীব্র ভারত বিরোধিতা আর কি, মানে ভারতে না গেলেও আমাদের হবে।
না দেখেন মিস্টার নুরুজ্জামান বাবু, আমরা তো বিরোধিতা দেখি, মানে বিরোধীর বাইরে মানে বিরোধী না এমন সংখ্যা কিন্তু কম নয়। মানে একটা জরিপ হলো কালকে না পরশু ভয়েস অফ আমেরিকার, হ্যাঁ, তো সে সেই জরিপের রেজাল্ট কি?
হ্যাঁ হ্যাঁ, ভয়েস অফ আমেরিকার।
সেই জরিপের রেজাল্ট হচ্ছে ভারতকেই এই দেশের মানুষ পজিটিভ অর্থে দেখছে, মানে ভারতের সঙ্গে সম্পর্কটা উন্নয়ন দেখছে।
না না, প্রতি প্রতিবেশীর সঙ্গে তো আপনি আসলে নেগেটিভ সম্পর্ক দিয়ে বেশি দিন মানে আপনি কন্টিনিউ করতে পারবেন না আর কি।
এবং শুধু প্রতিবেশী প্রতিবেশী না, আমাদের চিকিৎসা খাতে অনেক বড় স্টেক হোল্ডার হচ্ছে ভারত, আমাদের এই রোগীদের জন্য। আমাদের বাণিজ্যিক জায়গা থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ। সামনে ঈদ আসছে, তারপরে আমাদের আত্মীয় স্বজন নানা সম্পর্ক, এগুলি তো আছেই। তো সেই জায়গাগুলিতে আসলে আপনি খেয়াল করবেন কলকাতায় কিন্তু মাছি উঠছে। কলকাতা নিউ মার্কেটে, কলকাতা নিউ মার্কেটের ব্যবসায় একেবারে ধস। ব্যবসায়ীরা ইন্টারভিউ দিচ্ছে, কলকাতার মিডিয়াতে ইন্টারভিউ দিচ্ছে যে তারা কি হবে, তারা বাঁচবে কিভাবে।
বাংলা বাংলাদেশি বাংলাদেশি পর্যটকরা
হোটেল হোটেল মালিকগুলি, দোকানদারগুলি, ভ্যান চালকগুলি, প্রত্যেকের অবস্থা ভয়ঙ্কর খারাপ।
না, তারা বলেছেও যে বাংলাদেশি পর্যটকদের তারা নিরাপত্তা দিবে, বিশেষ নিরাপত্তা দিবে, নানা আয়োজন করছে, ছাড় দিচ্ছে। এইটা তো আসলে এক দুই দেশের সম্পর্ক খারাপ হলে দুই দেশের লোকজনই সাফারিং মানে হয় আর কি, মানে শুধু একজন জিতে গেল আরেকজন পরাজিত হলো সেরকম কিন্তু না আর কি, দু দেশেরই প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজন আর কি।
হ্যাঁ, হুম, প্রবলেম ওই যে প্রবলেম তো ওইটাই, রাজা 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 যুদ্ধ করবে আর আমরা আমজনতারা মারা যাবে, এই তো আর কি বিষয়টা তাই হচ্ছে।
উলুখাগড়া হ্যাঁ হ্যাঁ মারা যায় আর কি, সেটা না সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষের কথা কিন্তু কেউ ভাবছে না।
আরেকটা প্রসঙ্গ, এই প্রসঙ্গটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানেন যে গতকাল লন্ডনের একটি প্রোগ্রামে দিল্লিতে বসে বা ইন্ডিয়ার যেখানে, ভারতের যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেখানে বসে তিনি ভার্চুয়ালি লন্ডনের একটা সভায় যোগ দিয়েছেন এবং প্রায় ঘণ্টাব্যাপী তিনি বক্তব্য দিয়েছেন। সে বক্তব্য প্রসঙ্গে আমি আসবো পরে যে তার বক্তব্যটা কেমন হলো। কিন্তু এই যে আজকে যে ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক হলো, বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে, বাংলাদেশের পক্ষ থেকে আবারও ভারতের পররাষ্ট্র সচিবকে বলা হয়েছে যে দিল্লিতে বসে শেখ হাসিনা যে বারবার বক্তব্য দিয়ে যাচ্ছে এটি বাংলাদেশ সরকার পছন্দ করছে না, এটি যেন তাকে জানানো হয় বা ভারতকে একটা মেসেজ দেওয়া যে এটা আমরা পছন্দ করছি না। মানে এখন এখানে একটা দুটো বিষয় আছে যে মানে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা চলমান, সেটা আসলে তদন্ত সাপেক্ষ এবং বিচার প্রক্রিয়ার শেষে তিনি আদৌ গণহত্যা করেছেন কি করেন নাই সেটা প্রমাণিত হবে পরে। কিন্তু তার আগেই একজন পলিটিক্যাল পার্টির লিডারের আপনি কণ্ঠ রোধ করতে চাচ্ছেন। এর আগে আপনি জানেন যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের থেকে একটা নির্দেশনা এসেছে যে তার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করা যাবে না। আর সেটা নিয়ে আমি কথা বলেছিলাম যে বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করা যাবে না, তবে বলা হয়েছে যে রাজনৈতিক বক্তব্য প্রচার করা যাবে। কিন্তু কালকে উনি তো আসলে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, একটা জনসভায় বক্তব্য দিয়েছেন। এখন রাজনৈতিক বক্তব্য আবার বিদ্বেষমূলক বক্তব্য আলাদা করে ডিফাইন করাও কঠিন। তো সরকার চাচ্ছে যে শেখ হাসিনা যেন কোনো কথা না বলেন, আর মানে তার কণ্ঠ একেবারে যেন চুপ, নীরব, নিস্তব্ধ থাকে আর কি। এটাকে আপনি কিভাবে দেখেন? এটা কি আদৌ আসলে পসিবল কিনা, কিংবা ভারত এটা মানবে কিনা, কিংবা আদৌ এটা সমীচীন কিনা যে কোনো একজন পলিটিক্যাল লিডারের কে আপনি কোনো কথাই বলতে দেবেন, আত্মপক্ষ সমর্থনের জন্য তো কথা বলতে হবে।
এটা যে পসিবল না তার প্রমাণ কিন্তু বহুবার হয়েছে।
এরা এর আগেও বলেছে
কল রেকর্ড ফার্স্ট আস বা আওয়ামী লীগের স্টেটমেন্ট তো আছেই অফিসিয়ালি। লাস্ট আমি মনে হয় এটা একদম মানে অনেক বড় ওপেনিং বলা যায় বা অনেক বড় কি বলে কামব্যাক বলা যায় শেখ হাসিনার সক্রিয় হওয়ার, একদম মানে উনি লাইভ বক্তৃতা দিচ্ছেন, ভিডিও না যদিও অডিও।
সক্রিয় হওয়ার একটা, হ্যাঁ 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 হুম হুম হুম
এটা অনেক বড় সাহসী ইন্ট্রোডিউস বলবো। এবং আসলে সবাই আসলে খুব তাকিয়েছিল, মানে ভিডিওটা যারাই দেখছে তারা খুব আগ্রহ নিয়ে শোনার চেষ্টা করেছিল যে তার টোনটা কেমন, তার বাক্যগুলি কেমন, তার এক্সপ্রেশনগুলি কেমন, সে যে দেখেছে সেটা বড়।
যে যে তিনি কি বলেন আর কি। না, বক্তব্যের বিষয়ে আমি আসবো পরে আর কি, কিন্তু
কিন্তু এইটা যে মানে বলে যে কারো কারো মুখ বন্ধ করা যায় না, এটা হাসিনার সরকারের আমলেও তো তারেক জিয়া সম্পর্কে এরকম অনেক রকম কথা বলেছে, অনেক বিধিনিষেধ দিয়েছে, কিন্তু তারেক জিয়া তো ঠিকই স্কাইপেতে এখনো পর্যন্ত সে একইভাবে চালাচ্ছে।
হুম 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 বিধিনিষেধ দেওয়া ছিল, হুম
সো আমার মনে হয় এইটা এগুলি বিষয়টা কি, যখন একই জিনিস বারবার রিপিট হয় না, বাংলাদেশের পলিটিক্যাল পলিটিক্যাল কালচারের যে নোংরামিগুলি, সেই নোংরামিগুলি যখন এখনো রিপিট হয়, এই বৈষম্য বিরোধী বা এই ইয়াং জেনারেশনের বিপ্লবের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হয়েছে তাদের কণ্ঠেও যখন সেই এক একই জিনিস মানে নতুন মদ পুরনো বোতলে যখন একই রকমভাবে হয়, তখন জিনিসটা খুব না খুব ইরিটেটিং লাগে, মানে কি এরা তাহলে কি বলছে, এদের মধ্যে নতুন কিছু নাই। পৃথিবীর সকল কিছুতেই সকল কাজে মানে আসলে নতুন কিছু দেখতে চায় মানুষ, নতুন কিছু শুনতে চায় মানুষ, নতুনকে বরণ করতে চায়। হাসিনা সরকার পতিত হয়েছে কিন্তু নতুন কিছু দেখবে বলেই কিন্তু। তো নতুন আমরা কি দেখছি?
হুম
ইউনুস সরকার নতুন কিছু দিচ্ছে না তো, ওই একই জিনিস। হাসিনা সরকার যেইভাবে মানুষকে কলাপস করার চেষ্টা করেছিল ন্যায়ভাবে বা অন্যায়ভাবে যেভাবে হোক, একই গল্পগুলি একইভাবে কথা বলছেন। তো আমার মনে হয় এটা পলিটিক্যাল বক্তব্য, পলিটিক্যাল গভর্নমেন্ট না হয়েও ইউনুসের এই সরকারের যেই স্টেটমেন্টগুলি হাসিনা বা শেখ মুজিবুর রহমান সম্পর্কে, সেই জিনিসগুলি পলিটিক্যাল, খুবই পলিটিক্যাল এবং পার্সোনাল জায়গা থেকে পার্সোনাল জায়গা থেকে কথা বলে আমার মনে হয় এভাবে আওয়ামী লীগ অথবা শেখ হাসিনাকে দমানো যাবে না বা থামানো যাবে না, তাদেরকে লিগ্যাল ওয়েতে যেতে হবে এবং নতুন কিছু বলে মানুষকে আসলে সংঘবদ্ধ করতে হবে।
সংঘবদ্ধ করতে হবে আর কি।
মানুষের এই এই কথাগুলি কিন্তু মানুষের কাছে কোনো মূল্য নাই। শেখ হাসিনাকে কথা বলতে দেওয়া হবে না, শেখ হাসিনাকে কাভারেজ দেওয়া হবে না, শেখ হাসিনার বক্তৃতা শোনা যাবে না বা অমুকের এটা করতে দেবে না, এই জিনিসগুলি মানুষ কেয়ারই করে না, অপ্রয়োজনীয়।
না না, নিষিদ্ধ জিনিসের প্রতি তো মানুষের আগ্রহ বেশি থাকে আর কি। যদি আপনি কথা বলতে না দেন তাহলে বেশি কথা তার শুনবে লোকজন যে আসলে সে কি বলেছে, মানুষ আরো বেশি অ্যাট্রাকটিভ হবে আর কি।
হুম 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 হুম
কিন্তু একটা পর্যালোচনা আপনি নিশ্চয়ই শুনেছেন শেখ হাসিনার বক্তব্য, অ্যাজ এ জার্নালিস্ট, অ্যাজ এ বিশ্লেষক হিসেবে আপনার তো শুনবারই কথা।
হুম
এই যে শেখ হাসিনার যে বক্তব্য, সেই বক্তব্যে নতুন কিছু কি আপনি পেয়েছেন কিনা আর কি? আমরা তো তার বক্তব্য গত পনেরো বছর ধরে শুনে এসেছি।
এইটা আমি বলি যে এই পাঁচই আগস্টের পরে অনেকগুলি হতাশার মধ্যে অন্যতম হতাশা হয়ে একদম এক দুই নম্বরে অবস্থান নিয়েছে এই বক্তব্যটি, শেখ হাসিনার এই বক্তব্যটি।
আচ্ছা,
আমি আগেই বলেছি যে গোটা দেশের মানুষ কিন্তু মানে শত্রু বন্ধু পক্ষ বিপক্ষ প্রতিটা লোক শোনার চেষ্টা করেছে, প্রতিটি লাইন, প্রতিটি এক্সপ্রেশন, মানে কি বলেন উনি বা ওনার বোধোদয় কি বা ওনার রিয়েলাইজেশনটা কি, এত বড় একটা পরাজয়, মানে এত বড় এমন একজন রাজার এমন একটি পরাজয়, সেটা উনি কিভাবে রিয়েকশনটা দেয়।
অধীর আগ্রহ অপেক্ষা করছিল আর কি। হ্যাঁ হ্যাঁ,
এর আগে ওনার কল রেকর্ড টেকর্ড ফাঁস হয়েছে, সেগুলি আসলে কল রেকর্ড কল রেকর্ড ফাঁস হওয়ার মধ্যে সেটা পার্সোনাল জায়গা থেকে বা উনি এটা পার্সোনাল জায়গা থেকে কথা বলেছেন, সেটাকে আমি কাউন্ট না করি, কিন্তু এটা তো পাবলিক বক্তব্য এবং অফিসিয়ালি তার ওপেনিং বক্তব্য বলা যায়।
এটা তো একেবারে অর্গানাইজড। হ্যাঁ হ্যাঁ, এটা তো অর্গানাইজড একদম আর কি।
তো সেই বক্তব্যটা আমিও খুব আগ্রহ নিয়ে শুনেছি। আমার কাছে মনে হয়েছে জাস্ট মানে সেটা সার্জিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, মাহফুজ আলম বলেন, এই এই বৈষম্য বিরোধী বিপ্লবের যে নেতাদের যে টোন, যে বক্তব্য, আমার কাছে মনে হচ্ছে শেখ হাসিনা জাস্ট ডাবিং করছেন। মানে আছে না, মানে মানে গানটা আমি গাইনি, গানটা গেয়েছেন এন্ড্রু কিশোর, কিন্তু আমি মাইক্রোফোন নিয়ে আমি ওই গানটা ঠোঁট মেলাচ্ছি।
না মানে তার মানে এরা এরা বলে ওদেরকে দোষারোপ করে, উনি ওদেরকে দোষারোপ।
মানে এরা ওদেরকে বলে ফ্যাসি, মানে হাসিনাকে এতদিন চার মাস ধরে শুনে আসছি Hasina fascist fascist fascist.
হ্যাঁ,
Sheikh Hasina এসে বলছে যে এরা ফ্যাসিস্ট, এরা ফ্যাসিস্ট, এরা লোক খুন করেছে, এরা রক্ত ইয়ে করছে, এরা মানুষকে খুন করছে, এরা দখল করছে, এরা ব্যাংক লুট করে ফেলতেছে, টাকা পাচার করে ফেলতেছে, ইনক্লুডিং এটাও বলতেছে।
ইউনুস ফ্যাসিস্ট। হ্যাঁ
শেখ হাসিনার সরকারের সবচেয়ে বড় দুর্বলতা যেটা, সেটা হচ্ছে যে ব্যাংক লুটপাট বা আমাদের ইকোনমির ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, লুটপাট এবং money laundering.
প্রধানমন্ত্রী মানে ex prime minister Sheikh Hasina একই ব্লেম দিয়েছেন যে এরা সব নষ্ট করে ফেলছে, সব ইকোনমি ধ্বংস করে ফেলতেছে, ব্যাংক ব্যাংকগুলিকে ধ্বংস নষ্ট করে ফেলেছে।
তবে উনি কিন্তু একটা জিনিস, ওনার মধ্যে যে আমিত্ব ছিল সেটা থেকে আমরা আমরা কিন্তু বলেছেন আর কি, যে আমরা করেছি আমরা করেছি।
হুম, ওই একই তো, মানে চেঞ্জ, আমি তো চেঞ্জ দেখি নাই, মানে
কিন্তু আমিও প্রত্যাশা করেছিলাম যে শেখ হাসিনার বক্তব্যে আসলে এই যে নতুন জেনারেশন, নতুন জেনারেশন নিয়ে বক্তব্য হবে, তার যে মানুষ মাত্রই তো ভুল হতে পারে, পলিটিক্যাল পার্টি বলতে ভুল করতে পারে, রাজনৈতিক সিদ্ধান্ত ভুল হতে পারে, কোনো আন্দোলন বিক্ষোভ দমাইতে দমানোর বিষয়টা ভুল হতে পারে, কিংবা যে ম্যাটিকুলাস প্ল্যান সেই প্ল্যানটাকে সঠিকভাবে হ্যান্ডেল করাও তার ভুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো সেইটা অ্যাড্রেস করে জনগণের কাছে তার একটা যে তার যে তার ব্যর্থতার কারণেই তো তাকে চলে যেতে হয়েছে।
এই ব্যর্থতা তো নিতেই হবে।
হ্যাঁ, তার তার তো এই ব্যর্থতার দায়টা তার স্বীকার করা উচিত ছিল, কারণ আপনি ম্যাটিকুলাস প্ল্যান আপনাকে সরানোর জন্য করবে, এটি স্বাভাবিক।
হুম
প্রত্যেকটা ক্ষমতা ধরের পেছনেই একটা গোষ্ঠী থাকে তাকে সরানোর জন্য। আপনি যদি সেটাকে প্রপারলি হ্যান্ডেল করতে না পারেন, তার মানে আপনি ব্যর্থ। আপনার গোয়েন্দা ব্যর্থতা, আপনার প্রশাসনিক ব্যর্থতা, তাহলে এই ব্যর্থতাগুলো তো আপনার স্বীকার করতে হবে। এবং এই ব্যর্থতার কারণে যে সংঘাত তৈরি হয়েছে সেই সংঘাতে তো কিছু মানুষ মারা গিয়েছে। এখন সকল হয়তো আপনার পক্ষের যে আপনার আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা গুলি চালিয়েছে, এটা তো সত্য, আমরা নিজের চোখে মাঠকে কাভার করতে দেখেছি।
না, এটার ব্যাখ্যা তো উনি দিয়েছেন আসলে।
হ্যাঁ, আবার বাইরের থেকে কাছ থেকেও কেউ গুলি করতে পারে, সেটা তদন্ত সাপেক্ষে বিষয় হইতেই পারে।
হুম হুম
এটা যুগে যুগে বিভিন্ন আন্দোলনে এরকম হয়ে থাকে আর কি, যে লাশের রাজনীতির হলে পরে একটা অন্যরকম ইয়া দাঁড়ায়। তা কিন্তু সেগুলো অ্যাড্রেস করে এবং আপনি আপনার এই যে নেতাকর্মী যারা পালিয়েছে, যারা দেশে রয়েছে, যারা মার খাচ্ছে, যারা মানে সবকিছু, আপনি শুধু বলেছেন যে হাজার হাজার নেতাকর্মী মৃত্যু হয়েছে, হাজার হাজার লোকজন বাসায় থাকতে পারছে না, কয়েকটা উদাহরণ দিয়েছেন, কিন্তু তাদের কিভাবে সংগঠিত করা যাবে বা কিভাবে তারা আবার পুনরুজ্জীবিত হবে, বা আপনার রাজনৈতিক যে একটা ঘরানায় ছিল সেই ঘরানার থেকে বেরিয়ে নতুন রাজনৈতিক কোনো প্ল্যান আপনার আছে কিনা, সেরকম বার্তা সেরকম বার্তা কিন্তু আমরা মানে দেখিনি।
হুম সেরকম সেরকম কোনো বার্তা, কোনো বডি ল্যাঙ্গুয়েজ, কোনো বার্তা সেরকম কিছু আমরা পাইনি।
আমরা শুধু দেখলাম যে উনি শুধু দোষারোপ করলেন ইউনূসের।
এটা একটা এটা একটা এটা একটা হতাশা।
হ্যাঁ, ইউনূসের অনেকগুলো পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট উনি বলেছেন যে ইউনূস সাহেব তিনি তার নিজের ট্যাক্স মওকুফ করিয়েছেন, কিন্তু জনগণের কাছে তিনি ট্যাক্স মানে দেওয়ার জন্য আবেদন করছেন।
হুম হ্যাঁ।
উনি নিজের সকল মামলা প্রত্যাহার করিয়েছেন, অন্যান্য অনেক মামলা এখনো পেন্ডিং রয়েছে।
হুম
তো এগুলো বিষয়। এবং উনি মানি লন্ডারিং এর কথা বলেছেন, উনি আবার একটা চ্যালেঞ্জও কিন্তু ছুড়ে দিয়েছিলেন যে দুর্নীতির বিষয়ে, যে মেগা প্রজেক্টগুলোতে, কিন্তু মানি লন্ডারিং এর কথাই উনি অ্যাড্রেস করেছেন। মানি লন্ডারিং তো হয়েছে, উনি বলেছেন যে এই সরকারও বা ইউনূস সাহেব মানি লন্ডারিং করেছেন, তিনি অর্থ পাচার করেছেন, তে দুটোই খোঁজা হোক।
হুম মানি লন্ডারিং করেছে।
কিন্তু এই সরকারের কিন্তু আসলে এই যে করাপশনের বিরুদ্ধে, এটার রিলেটেড একটা বলি যে করাপশনের বিরুদ্ধে যেভাবে আমরা মনে করেছিলাম যে একেবারে ধুন্ধুমার অ্যাকশন হবে, সেই অ্যাকশন কি আপনি এই চার মাসে দেখেছেন কোনো কিছু?
কোথায় অ্যাকশন? মানে অ্যাকশন তো অ্যাকশন মানে কোনো অ্যাকশনই নেই। মানে কি অ্যাকশন? যেমন এস আলম গ্রুপ নিয়ে একটা বড় অভিযোগ আছে,
করাপশনটাই তো এই দেশটাকে গিলে খেয়েছে।
গিলে খেয়েছে, মানে কোনো
আপনি আমলাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন আছে? আপনি যারা এই এই হাজার হাজার কোটি টাকা কোনো মানে লুটপাট করেছে কোনো
না এখন এখন পর্যন্ত। আপনি কি জানেন এস আলম গ্রুপের আসলে কি অবস্থা, এস আলম সাহেবের কি অবস্থা, মানে তার ওই তার প্রতিষ্ঠানগুলির কি অবস্থা?
না কিছু না, উনি তো বাইরে, দেশের বাইরে, দিব্যি দিব্যি চলছে। এখন হয়তো একটু ইয়া রয়েছে, মানে একটু ধরেন খাঁটি বাংলায় বললে দৌড়ের উপরে রয়েছেন, কিন্তু আসলে শুধু এস আলম না, আরও তো অসংখ্য এস আলম রয়েছে আর কি।
হুম হ্যাঁ, অসংখ্য অসংখ্য এস আলম রয়েছেন।
তে আপনি এই সেই দৃশ্যমান অ্যাকশন, আপনার দুদককে যে যেভাবে কাজে লাগানো এবং অন্যান্য মানি লন্ডারিং এর অন্যান্য করাপশনের অ্যান্টি করাপশন এজেন্সিগুলোকে যেভাবে কাজে লাগিয়ে এইটার মাঝখানে একটা
হুম
নির্দেশনা দিলেন যে সরকারি কর্মকর্তাদের আয় ব্যয়ের বা সম্পত্তির হিসাব দিতে হবে, সেটা নিয়ে কোনো ফলো আপ কোনো কিছু কি আপনার মনে হয়?
কোনো কিছুই কোনো কন্টিনিউটি নাই, কোনো মানে মানে উল্লেখ করার মতো বা স্বস্তি করার নেওয়ার মতো আসলে তো কোনো উদ্যোগ নিতে পারে নাই এই সরকার। এই সরকারের মূল ব্যর্থতা, অনেক মানুষের প্রত্যাশাও ছিল অনেক, আর তাদের লজিস্টিক সাপোর্ট বলেন বা এক্সপেরিয়েন্স বলেন, সেটারও তো আসলে ঘাটতি আছে। তো এখন আমি নিজেও বিশ্বাস করি যে আসলে একটু সময় দেওয়া উচিত, কিন্তু আসলে সময় দিতে দিতে তো আজকে দেখেন সয়াবিন তেলের লিটার আট টাকা করে বেড়েছে।
চার মাস। এবং এবং দেখেন যেটা বলছিলাম যে এই সয়াবিন তেলের প্রসঙ্গটা আনলেন, সয়াবিন তেলের লিটার আট টাকা বেড়েছে, বাজারে কিন্তু সয়াবিন তেলের সংকট ছিল আর কি।
হুম
দাম বাড়ানোর ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে বাজারে সয়াবিন তেলের আর কোনো সংকট নেই।
হুম
তার মানে একটা সিন্ডিকেট এই সংকট তৈরি করে দাম বাড়ানোর পরে তারা হাজার কোটি টাকা এখান থেকে মানে লুটে পুটে নিচ্ছে। তা আপনি তো সিন্ডিকেটের কাছে পরাজিত মানে হচ্ছেন, তাহলে আপনি আমি আপনাদের নিয়ে কি আশা করবেন আপনি আসলে বলেন?
হুম তাহলে মানে ওইটাই আমি জাস্ট উদাহরণ দিলাম যে এমনিতেই তো না বিশ্বাস প্রতিটা জিনিসের দাম বাড়তি, এর মধ্যে যেই খাবার তেলটা খাই আমরা সেটার দাম আট টাকা করে লিটার বেড়েছে। তার মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং সামনে সামনে ঈদ আসে, ঈদ আছে, তারপরে সামনের ইকোনমির অবস্থা কি হয়, মানে মানুষের অবস্থা আসলে খুব খারাপ, ভয়ঙ্কর খারাপ।
রমজান রয়েছে,
মানুষ আসলে মানে আমি দেখি তো মানুষ আসলে দিক বিদিক হয়ে ছুটছে যে কিভাবে দেশটা ছেড়ে, মানে সেই আমার মনে হয় মনে পড়ে ওই যশোর রোডের, আমি তো তখন ছিলাম না, পুরোনো ভিডিও টিডিও দেখলে মানুষ যশোর রোড ধরে কিভাবে মানে পিঁপড়ার মতো ছুটে পালাচ্ছে, দেশ ছেড়ে পালাচ্ছে একাত্তরের সময়, যুদ্ধের সময়।
হ্যাঁ হ্যাঁ,
তো মানুষের আসলে মনে মনে প্রতিটা মানুষ দেশটা কিভাবে ছেড়ে পালাবে,
অন্য কোথাও গিয়ে।
কিভাবে মানে এই নাভিশ্বাস থেকে মানে বাঁচবে, এই দম বন্ধ করার সময় থেকে বাঁচবে, সেটা থেকে আসলে জায়গা খুঁজছে, কিন্তু সেটাও তো পারছে না। সেটাও তো এম্বাসি টেম্বাসির জটিলতার কারণে, ইন্ডিয়ার ভিসার কারণে সেটাও সম্ভব হচ্ছে না।
এবং এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর বাইরে এখন আসলে আমরা আছি আসলে ভারত বিদ্বেষ বিরোধিতা,
শুধু ভারত না, আপনি দেখেন এই যে আপনি বলেন আপনার গতকালকে বা পরশুদিন দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে থার্টি ফার্স্ট নাইটে কি একটু পানি টানি খায়, থার্টি ফার্স্ট নাইটের কথা মুখ থেকে পানি টানি খায় এরা, এই এই ধরনের কথা বলে।
মানে একজন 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 উপদেষ্টার মুখ থেকে কি ধরনের, হ্যাঁ হ্যাঁ এদেরকে একটা
তো এই ধরনের মানে কি বলবো, মানে মানে প্র্যাকটিক্যাল কোনো কোনো কাজ নাই, মানে যত আকাজের কথা, যত বিদ্বেষমূলক কথা, যত বাতিলের কথা, এই কথাগুলি তো বলে আসছেন সবাই, আর কোনো তো অ্যাক্টিভিটিস দেখি না।
না, সেটাই আসলে একটা গভীর হতাশাজনক বিষয় সব মিলিয়ে আর কি। দর্শক মণ্ডলী, আসলে আমরা চাই যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আসলে বাংলাদেশকে এগিয়ে নেওয়া নিতে হলে পরে আমাদের আসলে রাজনৈতিক সরকার অবশ্যই প্রয়োজন, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে পলিটিক্যাল পার্টি জনগণের ম্যান্ডেট নিয়ে এসে তারাই একমাত্র মনে হচ্ছে যে নিতে পারবে, কারণ তাছাড়া অনির্বাচিত সরকার আসলে একটু শঙ্কার মধ্যেও থাকে যে তারা কি করবে না করবে এবং নানা রকম বাধা বিপত্তিও থাকে। আমরা চাই যে ভারত বাংলাদেশের যে চলমান অবস্থা, উত্তেজনাকর অবস্থা, সেটা প্রশমিত হোক, স্বাভাবিক হোক এবং বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে বাংলাদেশের সরকার যখন যে সরকার আসে তারা ভাবুক অনেক বেশি, সেই প্রত্যাশা। যদিও আমরা আজকে অনেক হতাশার কথা বললাম, তবু আশা জারি রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। News and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ।